আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহাদ আছি তোমাদের সঙ্গে। আজকে ইনশাল্লাহ আমরা আমাদের যে পর্যায় সারণীটা আছে এইটার আমাদের চ্যাপ্টার 4 এবং 5 দুইটাতেই, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়, আমাদের যেটা পর্যায় সারণী এবং রাসায়নিক বন্ধন দুইটা চ্যাপ্টারের জন্য আমাদের এইটা খুবই কাজে লাগবে। আমি পর্যায় সারণীর যদি সৃজনশীল প্রশ্ন সলভ করতে যাই, আমাকে এরকম খালি বক্স দিয়ে দিবে, এরকম খালি বক্স XYZ, হঠাৎ এখানে P XYZ দিয়ে দিবে, দিয়ে বলবে এটা কোন মৌল। এবং আবার যদি পঞ্চম অধ্যায়ে যায় তোমাকে বলবে যে এটা এক্স এটা ওয়াই, এইটার সঙ্গে কোন বন্ধন হয়। তাহলে আমি কিভাবে এই পর্যায় সারণীটা যে কোনো জায়গার মধ্যে এরকম ব্ল্যাঙ্ক থাকলে আমি বলে দিতে পারবো যে এখানে এই মৌলটা আছে। এইভাবে ইনশাল্লাহ আমরা এখন শিখবো এটাকে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা শুরু করি। আমরা কিছু ছন্দের মাধ্যমে শিখবো ইনশাল্লাহ, এবং এই পর্যায় সারণীর ভিতরে আরো কিছু পরিচিতিগুলো আমরা হচ্ছে ইনশাল্লাহ জানবো। হ্যাঁ দেখো, আচ্ছা প্রথমে আমাদের এইরকম পর্যায় সারণীর মধ্যে এইরকম যেগুলা, এই যে এরকম যেগুলা, এই রো, হ্যাঁ রো যেগুলা এরকম আছে 7টা। তাহলে আমাদের পর্যায় সারণীতে এরকম রো যে 7টা, এগুলোকে আমরা বলি পর্যায়। পর্যায় সারণীর পর্যায় হচ্ছে 7টা। আর এরকম খাড়া কলাম যেগুলা, এরকম আছে 18টা, এগুলোকে বলা হয় কলাম, বা আমরা কি বলি, গ্রুপ বলি, ঠিক আছে? এগুলোকে বলা হয় তাহলে গ্রুপ। আচ্ছা এখন আসো, তাহলে আমরা গ্রুপ বুঝলাম, তাহলে গ্রুপ 18টা, পর্যায় হচ্ছে 7টা। এবার আমরা হচ্ছে কোনটার মধ্যে কোন মৌলগুলো আছে এবং কোনটা কোন গ্রুপ, আমরা এগুলো সম্পর্কে একটু জানি, ঠিক আছে? আচ্ছা আসো, প্রথমে আমরা একটা ছন্দ ইউজ করি। হ্যাঁ, অনেকে এটা অনেক ছন্দ দিয়ে মনে রাখতে পারে, বাট আমি পার্সোনালি যেগুলো ইউজ করি তোমরা এগুলো দেখতে পারো, অথবা তোমার যদি আরো পার্সোনাল সংখ্যা থাকে তুমি মিলে নিতে পারো, ঠিক আছে? আসো শুরু করি। গ্রুপ 1, এখানে যে মৌলগুলো আছে, প্রথমে হচ্ছে হা, আমরা একটা ছন্দ মনে রাখবো, এই যে হা লি না কে রবি সাজাবে ফ্রান্স। এখন এটা দিয়ে কি হইলো দেখো, তাহলে আমি কিন্তু এতগুলো মনে রাখা নেই, একটা ছন্দের মাধ্যমে আমি করে ফেলছি। তাহলে হা মানে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, হয়ে গেল না? হ্যাঁ। সেকেন্ডে আসো, এখানে একটা সূত্র আছে, তাহলে এটা হচ্ছে বিধবা মায়ের কামাল সন্তান বাদশা রহিম। তাহলে এটা কি হইলো, এই যে beryllium, magnesium, calcium, strontium, barium আর হচ্ছে রেডিয়াম। তাহলে আমরা গ্রুপ 2 পেয়ে গেলাম, ঠিক আছে? তোমার যদি অন্য কোনো ছন্দ থাকে তুমি এটা ইউজ করতে পারো, আর যদি না বাইরেটা ভালো লাগে তাহলে দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা আসো, আচ্ছা, 3 থেকে 12 পর্যন্ত যেগুলো, এগুলো হচ্ছে অবস্থান্তর মৌল। আমাদের সাধারণত SSC তে এগুলা তেমন একটা কাজে লাগে না, তবে এক্সট্রা যদি তুমি পড়তে চাও ইন্টারে গেলে ইনশাল্লাহ আমরা আরো নেক্সট ডিটেলস এটা নিয়ে ভিডিও আসবে, হ্যাঁ, তখন আমরা এগুলো দেখাই দিব। বাট এখানে একটা হচ্ছে আমাকে দেখাইতে হবে, সেটা হচ্ছে এখানে 12 আগে 11 নম্বর যে গ্রুপটা আছে তোমার, এইটা নিয়ে আমাকে একটু কথা বলতে হবে, হ্যাঁ, পরবর্তীতে আমরা এইটা নিয়ে একটু কথা বলবো। 11 নম্বর যে গ্রুপটা, আমরা যখন গ্রুপ ডিসকাশন করব যে কোন গ্রুপের কি বৈশিষ্ট্য, তখন আমার এখানে এই জিনিসটা হচ্ছে একটু কাজে লাগবে, এই কারণে এটাকে লেখা রাখুন, ঠিক আছে। আচ্ছা, তারপরে 13-তে চলে যাই আমরা। দেখো 13 বর এলো আবার গেল ইন্ডিয়া থাইল্যান্ড, ইন্ডিয়া থাইল্যান্ড। এই নিচের একটা হচ্ছে আমি না পারলে হবে, এটা ব্ল্যাঙ্ক, কোনোটাতে পারবে কোনোটাতে দরকার নেই, এটা ব্ল্যাঙ্ক, এইটুক পর্যন্ত রাখলে হয়। আমাদের সাধারণত এইটুক, এই তিন, এইটুক পর্যন্ত আসে, এইটুক বা এইটুক, হ্যাঁ, এরকম দুইটা বা তিনটা গ্রুপ এরকম আসতে পারে, হ্যাঁ। আচ্ছা, তাহলে boron, aluminium, gallium, indium, thallium, ঠিক আছে। 14 নম্বরে চলে আসো, কারে ছিল জার্মানির টিন লেডি, তাহলে এটা হচ্ছে কার্বন, সিলিকন, জার্মেনিয়াম, টিন, হ্যাঁ, আর হচ্ছে লেড, ঠিক আছে। তারপর আমরা 15-তে চলে যাই। দেখো 15 হচ্ছে নলকূপের পানিতে আর্সেনিক সমস্যা বিদ্যমান, নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক, এটা হচ্ছে স্টিবাম আর হচ্ছে বিসমাথ, হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্টিমনি আর কি, হ্যাঁ, যেটা অ্যান্টিমনি আমরা যেটাকে বলি। আচ্ছা, 16-তে চলে যায়, OSSC তে বলি আমরা, OSSC তে পরে, তার মানে oxygen, sulphur, selenium, tellurium, polonium, ঠিক আছে। তারপরে 17 নাম্বার, যে fluorine, chlorine, bromine, iodine, astatine. তাহলে এই যে ফুলকলির বাড়িতে ইট আছে, আমাদের 17 নম্বরের কবিতাটা হবে এটা, যে ফুলকলির বাড়িতে ইট আছে, অথবা তুমি যদি অন্য একটা পারো তুমি তোমার মতো ম্যানেজ করে নিবা। Fluorine, chlorine, bromine, iodine, astatine. 18 নম্বর গ্রুপটা আমরা দেখি, না আর করিম যাবে রমনা, এইটা একটু রাখবে। আমাদের 18 নম্বর গ্রুপ যেটা বলতেছিলাম, তাহলে হ্যাঁ না আর করিম যাবে রমনা উগান্ডা, ঠিক আছে। তাহলে এখানে helium, neon, argon, krypton, xenon, radon, oganesson, এই হচ্ছে আমাদের পর্যায় সারণীর মৌলগুলো। আমরা কিভাবে এরকম ব্ল্যাঙ্ক থাকলে আমরা দেখা বইলা দিতে পারবো যে কোথায় কোন মৌলটা আছে, ঠিক আছে। আচ্ছা, এবার এখন ইনশাল্লাহ আমরা জানি যে আমাদের এই পর্যায় সারণীর কোন গ্রুপের বৈশিষ্ট্যটা কিরকম। আমাদের পরীক্ষাতে এগুলো আসে, খর মধ্যে বিশেষ করে অনুধাবনমূলক প্রশ্নটা আসে কোনটা কি, ঠিক আছে? আসো, প্রথম 1 নাম্বার গ্রুপ যেটা, এইটাকে বলা হয় ক্ষার ধাতু, এইটাকে বলা হয় ক্ষার ধাতু। তাহলে প্রথম যেই আমাদের যে গ্রুপ, এটাকে বলা হয় ক্ষার ধাতু। কেন ক্ষার ধাতু বলে? কারণ হচ্ছে এই গ্রুপের ধাতুগুলা পানির সঙ্গে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে। যেমন মনে করো যে Sodium, এই Sodium কে যদি পানির সঙ্গে বিক্রিয়া করায়, পানি মানে কি HOH, এটা বিক্রিয়া করার পরে এই Sodium এইটা পানি OH এর সাথে বিক্রিয়া করে এখানে ক্ষার উৎপন্ন করে আর সাথে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। এই কারণে আমি বলতে পারি গ্রুপ একের প্রত্যেকটা সেম, তুমি যেটা নিবা পটাশিয়াম নাও, লিথিয়াম নাও, এটা পানির সঙ্গে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে, তাই আমরা এটাকে বলতে পারি এটা হচ্ছে ক্ষার ধাতু, ঠিক আছে? এর পরবর্তীতে আসো গ্রুপ 2 নাম্বার যেটা, এইটাকে বলা হয় মৃৎ ক্ষার ধাতু। দেখো ক্ষার, যার সামনে একটা মৃৎ যুক্ত হয়েছে, সামনে একটা মৃৎ যুক্ত হয়েছে, মৃৎ মানে এগুলোকে হচ্ছে মাটির মধ্যে বিভিন্ন যৌগ হিসেবে পাওয়া যায়, ঠিক আছে? এই কারণে এগুলোকে বলা হয় মৃৎ ক্ষার। যেহেতু ক্ষার আছে, তাহলে ক্ষারের বৈশিষ্ট্য কি? পানির সঙ্গে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে, তাহলে এগুলা 1 নাম্বার মাটিতে পাওয়া যায় বিভিন্ন যৌগ হিসাবে, আর ক্ষার মানে মৃৎ ক্ষার। তাহলে দেখো আমি যদি ম্যাগনেসিয়াম নেই এখানে, তাহলে দেখো সেম মনে করো যে ম্যাগনেসিয়াম নিলাম, তাহলে এইটাও সেম হবে, এখানে ম্যাগনেসিয়াম এটার সঙ্গে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবে। যেহেতু ম্যাগনেসিয়ামের যোজনী 2, তাহলে এটা এরকম হয়ে যাবে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আর হচ্ছে হাইড্রোজেন গ্যাস। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমাদের খুবই ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের পরীক্ষাতে অনেকবার আসে, ঠিক আছে, আমাদের পরীক্ষাতে অনেকবার যেই জিনিসটা আসে সেটা হচ্ছে মুদ্রা ধাতুর গ্রুপ কোনটা। এই গ্রুপ 11 কে বলা হয় মুদ্রা ধাতু, গ্রুপ 11 কে বলা হয় মুদ্রা ধাতুর গ্রুপ। মুদ্রা ধাতুর গ্রুপ হচ্ছে গ্রুপ নাম্বার 11। প্রাচীনকালে এগুলো দিয়ে মুদ্রা তৈরি করা হতো, ঠিক আছে। এখানে কি কি আছে দেখো, এলিমেন্ট আছে কপার, তারপর হচ্ছে সিলভার, তারপর হচ্ছে গোল্ড, আর একটা হচ্ছে রন্টজেনিয়াম। কপার, সিলভার, গোল্ড, রন্টজেনিয়াম, এগুলো দিয়ে প্রাচীনকালে আমরা মুদ্রা তৈরি করব, মুদ্রা তৈরি করতাম। আচ্ছা, তারপরে আসো গ্রুপ 13, 14, এগুলো স্পেসিফিক কোনো নাই, আমরা 15 থেকে দেখি। দেখো এই 15 কে বলা হয় নিক্টোজেন, 15 কে বলা হয় নিক্টোজেন, হয় নিক্টোজেন। নিক্টোজেন মানে হচ্ছে শ্বাসরোধকারী, ঠিক আছে। গ্রুপ 15-র যে মৌলগুলা, এগুলো হচ্ছে আমাদের যদি বাতাসের সঙ্গে যায় আমাদের শ্বাস বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, গ্রুপ 16 কে বলা হয়, এই যে 16 যেটা আমাদের গ্রুপ 16 কে বলা হয় চালকোজেন, চালকোজেন, চালকোজেন মানে হচ্ছে আকরিক উৎপাদনকারী। আমাদের SSC বইয়ের দশম অধ্যায়ে আমাদের যেটা তোমাদের ইয়াতে নাই, এই শর্ট সিলেবাসে নাই, ওখানে আমরা আকরিক নিয়ে পড়াশোনা আছে, ঠিক আছে? তাহলে গ্রুপ 16 নাম্বার মৌলগুলো দিয়ে আমরা আকরিক উৎপন্ন করতে পারি, এগুলো বলা হয় চালকোজেন। হ্যাঁ, চালকোজেন। গ্রুপ 18 যেটা, এইটা হচ্ছে ভাই সবচেয়ে ধনী এন্ড রিচেস্ট এবং পিওর, মানে একদম কি বলে, হ্যাঁ একদম নিষ্ক্রিয় যেগুলা, মাসুম বাচ্চা। হ্যাঁ, গ্রুপ 18 কে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। গ্রুপ 18 কে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। এগুলা হচ্ছে কারোর সঙ্গে বিক্রিয়া করে না, সবাই চায় ওদের মতো বৈশিষ্ট্য অর্জন করার জন্য, ঠিক আছে? তো এই ছিল আমাদের পর্যায় সারণি পরিচিতি। তবে আমরা নিচে আরেকটু দেখো দুইটা বক্স দেখা যায়, ঠিক আছে? এগুলা কি? এগুলোকে একটাকে বলা হয় ল্যান্থানাইট সারি, একটাকে বলা হয় অ্যাক্টিনাইট সারি। বাট এগুলা কই থেকে আসলো? এগুলা হচ্ছে আমাদের গ্রুপ নাম্বার 3-এর পর্যায় 6 এবং 7-এর মূল। পর্যায় 6-এর যেটা এখানে, এটাকে বলা হয় ল্যান্থানাইট সারি, এবং পর্যায় 7-এর যেটা এই যে এখানে, এটাকে বলা হয় অ্যাক্টিনাইট সারি। পর্যায় সারণীর সৌন্দর্য রক্ষার্থে আমরা এই দুটাকে নিচে লিখি, ঠিক আছে? এই উভয়টাতে 15টা করে মৌল আছে। তো এই ছিল ওভারঅল আমাদের পর্যায় সারণী পরিচিতি। নেক্সট ক্লাস থেকে ইনশাল্লাহ আমাদের এই চ্যাপ্টারে বোর্ডে কি কি প্রশ্ন আসে ওগুলা নিয়ে আমরা ইনশাল্লাহ কথা বলবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।